আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য জান্নাত সম্পর্কে ভবিষ্যৎবাণী করে গিয়েছেন। আসুন জেনে নেই জান্নাত সম্পর্কে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণীগুলো। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের মধ্যে থেকে সত্তর হাজার ব্যক্তি বিনা হিসেবে জান্নাতে যাবেন। যারা রাতে আরামের বিছানা থেকে নিজেদের পার্শ্বদেশকে দূরে রেখেছিলেন, এমন অল্প সংখ্যক লোক বিনা হিসেবে জান্নাতে প্রবেশ করবেন। অবশিষ্ট সকল মানুষ হতে হিসেব নেয়ার নির্দেশ দেয়া হবে। জান্নাতে জান্নাতবাসীরা প্রতি জুমাবারে বাজারে মিলিত হবেন এবং জান্নাতে জান্নাতবাসীদের রূপ সৌন্দর্য বৃদ্ধি পাবে। জান্নাতের স্তর হবে একশোটি এবং জান্নাতের সর্বোচ্চ স্তর জান্নাতুল ফেরদাউস। যখন তোমরা আল্লাহর কাছে জান্নাত চাইবে, তখন জান্নাতুল ফেরদাউস চাইবে। জান্নাতবাসিনী কোনো নারী যদি পৃথিবীর দিকে উকি দেয়, তবে গোটা জগৎ আলোকিত হয়ে যাবে এবং আসমান জমিনের মধ্যবর্তী স্থান সুগন্ধিতে মোহিত হয়ে যাবে। আর তাদের মাথার ওড়নাও গোটা দুনিয়া ও সম্পদ রাশির থেকে উত্তম। জান্নাতে একটি চাবুক রাখার পরিমাণ জায়গা গোটা দুনিয়া ও তার মধ্যে যা কিছু আছে তা থেকে উত্তম। জান্নাতের একটি গাছের নিচের ছায়ায় কোনো সাওয়ারি যদি একশো বছরও সাওয়ার করে, তবে শেষ প্রান্ত পর্যন্ত পৌঁছতে পারবে না। জান্নাতে মুক্তা দিয়ে তৈরি ষাট মাইল লম্বা একটি তাঁবু থাকবে। জান্নাতের পাত্র ও সামগ্রী হবে সোনা ও রূপার। জান্নাতীরা সুখে শান্তিতে স্বাচ্ছন্দ্যে ডুবে থাকবেন। হতাশা, দুশ্চিন্তা ও দুর্ভাবনা থাকবে না। পোশাক পরিচ্ছেদ ময়লা হবে না, পুরাতন হবে না, তাদের যৌবনও নিঃশেষ হবে না। জান্নাতীরা সবসময় জীবিত থাকবেন, কখনো মৃত্যুবরণ করবেন না। সবসময় যুবক থাকবেন, বৃদ্ধ হবেন না। জান্নাতে বান্দার আশা ও আকাঙ্ক্ষার দ্বিগুণ দেয়া হবে। জান্নাতবাসীগণ তিরিশ বা তেত্রিশ বছর বয়সীর মতো জান্নাতে প্রবেশ করবেন। জান্নাতবাসীদের একশো বিশটি কাতার হবে, তার মধ্যে আশিটি কাতার হবে এ উম্মতের, অবশিষ্ট চল্লিশ কাতার হবে অন্যান্য উম্মতের। জান্নাতে একটি বাজার আছে, সেখানে ক্রয় বিক্রয় নেই। সেখানে নারী পুরুষের আকৃতিসমূহ থাকবে। সুতরাং যখনই কেউ কোনো আকৃতিকে পছন্দ করবে, তখন সে সেই আকৃতিতে রূপান্তরিত হবে। আল্লাহ তাআলা হিজাব বা পর্দা তুলে ফেলবেন। তখন জান্নাতবাসীরা আল্লাহ তাআলার দিদার বা দর্শন লাভ করবেন। আল্লাহ তাআলার দর্শন লাভ ও তার দিকে তাকিয়ে থাকার চেয়ে অধিকতর প্রিয় কোনো বস্তুই এ যাবৎ তাদেরকে প্রদান করা হয়নি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জান্নাতের এই সকল নেয়ামতসমূহ লাভের সৌভাগ্য দান করুন। আমিন।